কত ভাইয়া?
উনচল্লিশ চল্লিশ,
আজকে দোপাট্টাটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, সুন্দর। এটা প্রাইস থাকছে পরে কিন্তু লেজ স্টাইলের মধ্যে থাকছে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের বেশি দেয় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি পপস লাইফস্টাইল, আর এখান থেকে তোমাদের সাদাবাহারের হিউজ কালেকশন দেখিয়ে দেবো। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই সেকেন্ড কালারটি দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, সাথে লেস করা থাকছে এবং ভি শেপ করা পাবে। সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। এ থাকবে স্লিভের অংশটা। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত?
এটা খুচরা মূল্য হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, রিটেল প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। যে কোনো কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম আট পিস নিতে হবে,
যে কোনো আট পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। ওকে, নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু নেকের পশনে ডিজাইন করা থাকবে, স্লিপটাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের কিন্তু দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলো গরমে সব থেকে আরামদায়ক এগুলো, এর থেকে কমফোর্টেবল আর কোনো ড্রেস হয় না।
আর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। ভাইয়াদেরটা একদমই অরিজিনাল সাদাবাহারের কালেকশন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন পাচ্ছে, যে প্রত্যেকটারই কিন্তু ইউনিক একটা ডিজাইন করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
উনচল্লিশ চল্লিশ,
আচ্ছা, প্যান্টের লং থাকবে উনচল্লিশ চল্লিশ। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আইটে দেখিয়ে দেবো। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে তোমরা। নেক্সট একটা থাকছে একটু ব্লু টাইপ, এই যে ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে।
আমি একটা ব্যাক সাইড দেখাই দিই। হ্যাঁ,
একদমই সফট হবে কিন্তু কাপড়গুলা। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। এটা পাচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ওই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে, আর নেকের পশনে ইউনিক একটা ডিজাইন করা পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা পাচ্ছ দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা।
তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে,
আমরা মেনলি হোলসেল করি, যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা, ভিডিও কল করে দেখো প্রোডাক্ট নিতে পারবে তোমরা যারা পাইকারিতে নিবে। এটা হচ্ছে প্যান্টটা, এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন একটা ডিজাইন। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো আট পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইস পাবে। ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটা প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজে কিন্তু দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, হাতে কিন্তু কাট ওয়ার্ক পাচ্ছ। এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর এই কালারটা, একদম লাইট একটা কালারের মধ্যে থাকছে। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
কাপড়গুলো খুব টেকসই কাপড়, আর এর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো। এটা দেখো খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে একটু ক্রিম টাইপ কালারের মধ্যে, খুবই সোভার একটা কালার। এটা খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, এই যে এখানে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ। এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা, অনেক সুন্দর এটা। প্রাইস থাকছে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর এটা। তোমরা যারা বিজনেস পারপাসে নিবে অবশ্যই ভাইদের সব ভিজিট করে দেখে শুনে নিবে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কাপড় থাকবে জমজম সুইস কটনের মধ্যে। ওয়াও, এই কালারটাও সুন্দর। এটা নেকের পশনের কাজটা কিন্তু ইউনিক। এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু লেজ স্টাইলের মধ্যে থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে ম্যাচিং একটা প্যানেল করা থাকছে। এ থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে সিগিন কালারের কম্বিনেশন। এটা থাকছে প্যান্টটা, এই যে এটা থাকছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের বেশি, তাই না ভাইয়া?
হ্যাঁ, লম্বা চড়াতে অনেক।
আচ্ছা, নেক্সট নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও সুন্দর, চুন্ডি প্রিন্টের মধ্যে পাচ্ছ, নেকের পশনে সেম ভাবে একটা ডিজাইন করা থাকছে। এ থাকবে প্যান্টটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যে কোনো আট পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস। এই যে এটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই ভিউয়ার্স একটার থেকে কিন্তু আরেকটারও বেশি হিট। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এই যে প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি ট্রেন্ডি একটা কালেকশন। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ব্যাক সাইডেও সেম প্রিন্টটাই পাবে। এটা থাকছে প্যান্টটা, একটু প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটার দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নিচে খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এইটা পাচ্ছ দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, একদম কালারফুলের মধ্যে থাকছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নেবে। এটা থাকছে প্যান্টটা, এক কালারের মধ্যে থাকছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস সেম, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।